শুভ সকাল সবাইকে। আজ বাইশ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভুয়ো দন্ত চিকিৎসক গ্রেফতার বদরপুরে, ভাগা শেরখান সড়কে অটো দুর্ঘটনা, গুরুতর আহত তিন। গণমাধ্যম হচ্ছে প্রশাসন এবং জনসাধারণের মধ্যে গুরুত্বপূর্ণ সেতু, বললেন জেলা শাসক। একশো জন রোগীর বিনামূল্যে পরীক্ষা ডক্টর সম্বুদ্ধের। ডিলিমিটেশনে বিলুপ্ত জিপি, প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দি। শুনানির দিন হাজার হাজার জনগণ নিয়ে প্রতিবাদ হবে জেলা সদরে, বললেন জহিরুদ্দিন লস্কর। শরতের জুড়ে পাথারকান্দিতে ক্ষতিগ্রস্ত পুজো মণ্ডপ। এবং সর্বশেষ খবরটি হল, চিত্রসাঙ্গন জিপির রুবিরানী দাসের মৃত্যুর দুই মাস অতিক্রান্ত হলেও কোনো বিচার পাননি। খুব। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুরে গ্রেফতার করা হলো এক ভুয়ো দন্ত চিকিৎসককে। শনিবার সাইন ডেন্টাল ক্লিনিক থেকে ভুয়ো দাঁতের চিকিৎসক আটক করেছে বদরপুর পুলিশ। রোগী ও স্থানীয় মানুষের অভিযোগে কালীগঞ্জ এলাকার ভুয়ো চিকিৎসক রশিদ আহমেদকে গ্রেফতার করে পুলিশ। তিনি দীর্ঘদিন থেকে বদরপুর স্টেট ব্যাংকের উল্টো দিকে একটি বিল্ডিংয়ে চিকিৎসা চালিয়ে আসছিলেন। সাইন ডেন্টাল ক্লিনিক নামের একটি চেম্বার হলে চিকিৎসা করলেও ডিগ্রিধারী চিকিৎসক নন তিনি। তার দেওয়া ভুল চিকিৎসায় অনেক রোগী শারীরিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে অভিযোগ। বদরপুর পুলিশ ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে। পরবর্তী খবরটি হল, ভাগা শেরখান সড়কে অটো দুর্ঘটনা, গুরুতর আহত তিন। ভাগা শেরখান সড়কের রাজনগরে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই একটি অটো সড়ক থেকে খাদে পড়ে গেলে গুরুতর আহত হন তিনজন। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার ভাগা বাজার থেকে জামালপুর যাওয়ার পথে A S one one E C two zero seven six নম্বরের যাত্রী বোঝাই দ্রুতগামী অটো নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে সড়ক থেকে নিচে পড়ে। অটোয় চালক সহ পাঁচজন যাত্রী ছিলেন। তাদের মধ্যে গুরুতর আহত অবস্থায় তিনজনকে স্থানীয় লোকজন উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠান। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছে ধলাই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অটো উদ্ধার করে নিজ হেফাজতে নিয়ে যায় পুলিশ। পরবর্তী খবরটি হল, গণমাধ্যম হচ্ছে প্রশাসন এবং জনসাধারণের মধ্যে গুরুত্বপূর্ণ সেতু, বললেন জেলা শাসক। দায়িত্ব গ্রহণ করার পর শনিবার প্রথমবারের মতো সাংবাদিক সম্মেলন করে কাছাড়ের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে নয়া জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শহরের যানজট সমস্যা, অবৈধ পার্কিং, জবরদখল, আবর্জনা সাফাই ইত্যাদি বিভিন্ন বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে আলোচনা করার পাশাপাশি শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা সহ প্রশাসনের সঙ্গে জনগণের সম্পর্ক মজবুত করার বিষয়টিতে বিশেষ গুরুত্ব দেন তিনি। জেলার মূল তথ্য প্রচার ও সমাজের দায়বদ্ধতা বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ও সকলের সহযোগিতা কামনা করে সরকারের চলমান উন্নয়নমূলক প্রকল্প এবং আইন প্রয়োগ করে বিষয়ে এদিন নিজের মতামত ব্যক্ত করেছেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব।
জনসাধারণের বক্তব্য গঠনে এবং সম্প্রদায়কে ভালোভাবে অবহিত রাখতে সংবাদ মাধ্যমের অপরিহার্য ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, গণমাধ্যম প্রশাসন এবং জনসাধারণের মধ্যে গুরুত্বপূর্ণ সেতু হিসেবে কাজ করে। এও বলেন, এটি সমস্যাগুলি হাইলাইট করতে, মূল তথ্য প্রচারে এবং আমাদের জবাবদিহি করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী খবরটি হল, একশো জন রোগীর বিনামূল্যে পরীক্ষা ডক্টর সমুদ্রের Lions Club of Silchar Valley ভিউয়ের ব্যবস্থাপনায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। শিবিরে নিউরো মস্তিষ্ক রক্তক্ষরণ ও মেরুদণ্ডে রোগী আক্রান্তদের স্বাস্থ্য পরীক্ষা করে উত্তর পূর্ব ভারতের বিখ্যাত নিউরোসার্জন ডক্টর সমবুদ্ধ ধর এবং তার দল একশো জন রোগীর পরীক্ষা করে বিনামূল্যে ঔষধও দিয়েছেন। বিনামূল্যে ইসিজি, ইইজি, এনসিবি, ফিজিওথেরাপির মাধ্যমে ব্যাপকভাবে উপকৃত হয়েছেন। উপস্থিত ছিলেন Lions Club of Silchar Valley ভিউয়ের সভানেত্রী Bandita Trivedi Roy, project chairperson Mrinmoy Roy, কপিসি মিনারা বেগম লস্কর, নন্দা রায়, আব্দুল মতিন খান এবং জুন টেনের zone chairperson Sanjeev Roy. Youths against social এভিলসের কেন্দ্রীয় কমিটি এই বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরিচালনার সহযোগী অংশীদার ছিলেন। উপস্থিত ছিলেন কল্যাণকান্তি ধর, রত্নজ্যোতি চক্রবর্তী, শ্যামলী ভট্টাচার্য, অরুণ কুমার দে এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিত্বরাও। ক্লাব বেলিবির পক্ষে বন্দিতা ত্রিবেদী রায় ডক্টর সমুদ্র দরকে তার সহযোগিতা এবং তার প্রাপ্যতার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বিপ্লবী উল্লাসকর বিদ্যাভবন কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের মহৎ উদ্দেশ্যে স্কুলটি প্রদান করার জন্য। মৃন্ময় রায় জানান, আগামী দিনে ক্লাব বেলিভিউ কাছাড়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এরকম বিনামূল্যের শিবিরের আয়োজন করা হবে। পরবর্তী খবরটি হল, ডিলিমিটেশনে বিলুপ্ত জিপি, প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দি। শুনানির দিন হাজার হাজার জনগণ নিয়ে প্রতিবাদ হবে জেলা সদরে, বললেন জহির উদ্দিন লস্কর। পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে ধীরে ধীরে খুব আছড়ে পড়ছে বিলুপ্ত হওয়া জিপিগুলিতে। কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এই জিপিকে বিলুপ্ত করে দাঁড়িয়ারঘাট জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বেশিরভাগ অংশ। পঞ্চায়েতের এমন মন গড়া ডিলিমিটেশনকে মেনে নিতে পারছেন না সাধারণ জনগণ। এই অগণতান্ত্রিক ভৌগোলিক মানচিত্রের সামঞ্জস্য ছাড়া মন গড়া ডিলিমিটেশনের বিরুদ্ধে রাইজর দলের নেতৃত্বে সরব হয়েছেন পঞ্চায়েতের হাজার হাজার সাধারণ মানুষ। শনিবার এ নিয়ে এক প্রতিবাদী সভার মাধ্যমে উত্তাল হয়ে ওঠে দক্ষিণ হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে ডিলিমিটেশনের পর পঞ্চায়েত ডিলিমিটেশনেও বেপরোয়াভাবে ছুরি চালানো হয়েছে। এতে কোন গ্রাম কোন জিপির সঙ্গে সংযুক্ত হয়েছে সাধারণ মানুষের তা বোধগম্য হচ্ছে না। কাটলিছড়া বিধানসভা চক্রের শাহবাদ এবং আপিন রংপুর গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনের ফলে নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় ব্যাপক ক্ষোভে ফুঁসছেন জনতা। এরই মধ্যে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে বিলুপ্ত করার তথ্য সামনে আসতেই তীব্র ক্ষোভ আছড়ে পড়ছে।
শনিবার বিকাল তিনটা নাগাদ রাইজর দলের স্থানীয় আঞ্চলিক কমিটির ব্যবস্থাপনায় বলদাবলদি মাদ্রাসা সংলগ্ন খেলার মাঠে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্করের উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় বলদাবলদি নন্দগ্রাম জিপি বহাল রাখার দাবিতে বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়। এদিন প্রতিবাদী সভার পর বিশাল মিছিল বের করে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে তিন টুকরো করার বিরুদ্ধে সোচ্চার হন স্থানীয় জনগণ। রাইজর দলের নেতা জহির উদ্দিন লস্করের নেতৃত্বে পাঁচ শতাধিক জনগণ বলদাবলদি জিপির বেশিরভাগ অংশ দলেশ্বরী নদীর পূর্ব পারের দাঁড়িয়ারঘাট জিপিতে অন্তর্ভুক্ত করা মেনে নেবেন না বলে হুঁশিয়ারি দেন। রাইজর দলের নেতা জহির উদ্দিন লস্কর বলেন, বলদাবলদি নন্দগ্রাম জিপিকে বহাল রাখতে তারা জেলা পরিষদের সিইওর মাধ্যমে ডিলিমিটেশন কমিশনকে অবগত করেছেন। ডিলিমিটেশনের খসড়া নিয়ে শুনানির দিন বলদাবলদি নন্দগ্রাম জিপির হাজার হাজার জনগণকে সঙ্গে নিয়ে প্রতিবাদ গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন জহির। তিনি সাফ জানান, কোনো অবস্থায় বলদাবলদি জিপিকে খণ্ড বিখণ্ডিত হতে দেবেন না। এদিনের প্রতিবাদী সভা ও মিছিলে উপস্থিত ছিলেন কৃষক মুক্তির হাইলাকান্দি জেলার সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, কংগ্রেস নেতা মান্না খান, মন্ডল কংগ্রেস সভাপতি ইসাক আলী লস্কর, প্রাক্তন এপি সদস্য আহমেদ হোসেন লস্কর, প্রাক্তন সভাপতি আব্দুর রহমান লস্কর, প্রাক্তন গ্রুপ সদস্য সিরাজ উদ্দিন লস্কর, সৈয়দ আহমেদ লস্কর, আব্দুর রহমান লস্কর, আজমত আলী লস্কর, আনোয়ার ইসলাম বড়ভূইয়া, কৃষক মুক্তির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ লস্কর, প্রচার সম্পাদক আফজল হোসেন তাবাদার, ছাত্র মুক্তির খায়রুল ইসলাম বড়ভূইয়া, জালনাচড়া জিপির প্রাক্তন এপি ইকবাল বাহার বড়ভূইয়া, নূর ইসলাম লস্কর প্রমুখ। পরবর্তী খবরটি হল, শরতের জোড়ে পাথারকান্দিতে ক্ষতিগ্রস্ত পুজো মণ্ডপ। শরতের জোড়ে পাথারকান্দিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হল পুজো মণ্ডপ, নেই বিদ্যুৎ, অন্ধকারে আচ্ছন্ন এলাকা। কয়েকদিনের টানা দাবদাহের পর অবশেষে শনিবার দুপুরে নেমে এলো এক চিলতে ঝড় বৃষ্টি। এতে তীব্র গরমের হাত থেকে স্বস্তির নিঃশ্বাস মিলল। খাটফাটা রোদ্দুরে বিগত কয়েকদিনে মানুষের নাজেহাল অবস্থা ছিল। বৃষ্টির অপেক্ষায় সাধারণ মানুষের অবস্থা অনেকটা চাতক পাখির মতো হয়ে উঠছিল। এরই মধ্যে শনিবার সকাল থেকেই বরুণ দেবতার কৃপায় আকাশ ছিল মেঘাচ্ছন্ন। অবশেষে দুপুর দেড়টা নাগাদ হঠাৎ করে শরতের অকাল জোড়ে মুহূর্তে সবকিছু তছনছ করে দেয়। শনিবার বৃহত্তর সমষ্টির বিস্তীর্ণ এলাকা জুড়ে চলে এই তাণ্ডব। এতে গ্রাম শহরের বিভিন্ন সড়কের পাশে বড় বড় গাছ ভেঙে পড়ে, ফলে স্থানে স্থানে বিদ্যুতের খুঁটি ভেঙে বিঘ্নিত হয় বিদ্যুৎ পরিষেবার। ব্যস্ততম পাথারকান্দি শহরের এ প্রান্ত থেকে ওই প্রান্তের বড় বড় হোর্ডিং, গেট সবকিছু ভেঙে চুরমার করে দেয় শরতের তুফান। অনেকের ঘরের চাল উড়িয়ে নিয়ে যাওয়ার খবরও পাওয়া গেছে। গ্রাম শহরের বেশ কয়েকটি পুজো কমিটির নির্মীয়মান পুজো মণ্ডপগুলো জোরের তাণ্ডবে অল্প বিস্তর ক্ষতিসাধিত হওয়ার খবর পাওয়া গেছে। এতে স্বাভাবিকভাবে চিন্তার বাজ পড়েছে আয়োজক মণ্ডলীর কপালে। হাতে আর সময় নেই, সামনেই পুজো, ফলে বাড়তি পরিশ্রমে পড়তে হয়েছে পুজো কমিটির একাংশ কর্মকর্তাদের।
এদিনের দমকা হাওয়া ও বৃষ্টিপাতে পাথারকান্দি মধ্যবাজারের পুজো মণ্ডপের আংশিক ক্ষতি হওয়ার খবর পাওয়া গেছে। মণ্ডপের একাংশ হেলে যায় জটিকা তুফানে। পরবর্তী খবরটি হল, চিত্রসাঙ্গনজীবীর রুবিরানী দাসের মৃত্যুর দুই মাস অতিক্রম হলেও কোনো বিচার পাননি। খুব বড়খোলা বিধানসভার অন্তর্গত শেষরিজীবীর চিত্রসাঙ্গন নামের পিচপুড়া গ্রামের অসহায় বাবা কুটি দাস ও মা সুমতি দাসের কন্যা রবিরানী দাসের রহস্যজনক মৃত্যু ঘটনার সঙ্গে জড়িত রাজু দাস ও অসীম দাসের বিরুদ্ধে আজ অবধি বড়খোলা থানায় উপযুক্ত কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ গ্রামবাসীরা। মৃত রবিরানী দাসের পরিবারের মা ও বাবা সহ গ্রামবাসীরা বলেন, রবিরানী দাসের মৃত্যুর ঘটনার বিগত দুই মাস অতিক্রান্ত হয়ে গেলেও আজ অবধি মৃত্যুর সঠিক রহস্য জানা সম্ভব হল না। তারা গরিব ও পিছিয়ে পড়া গ্রামে বসবাস করেন বলেই পুলিশ প্রশাসন দোষীদের শাস্তি প্রদান করছেন না। গ্রামের নিপুল দাস বলেন, তিনি বিষয়টি নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা করেন, কিন্তু উপযুক্ত সাহায্য পান নাই। কিন্তু বড়খোলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথের সঙ্গে ফোনের মাধ্যমে রুবি রানী দাসের মৃত্যুর ঘটনাটি জানালে তিনি সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে সঠিক পদক্ষেপ নেওয়ার যতটুকু সাহায্য সহায়তা লাগবে ততটুকু তিনি করবেন বলে আশ্বাস দেন এবং তিনি শিলচরের বাইরে থাকা অবস্থায় প্রত্যেক দিন তাদের বিষয়টির খোঁজখবর নিয়ে চলেছেন। কিভাবে রুবি দাসের মৃত্যুর রহস্যটা বের করা যায় এবং অসহায় পরিবারটিকে সাহায্য করতে পারা যায় সেই বিষয়টির কথা বলেন। নিপুল দাস আরো বলেন, কিশোরনাথ বড়খোলার বিধায়ক থাকাকালীন এইসব ঘটনার কথা শুনতে পাওয়া যেত না। তিনি বিধায়ক না থাকাতে বড়খোলায় উন্নয়ন সঠিকভাবে হচ্ছে না এবং কিশোরনাথ শিলচরে আসলে পরে তিনি বিষয়টি নিয়ে উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ করতে সাহায্য করবেন বলে আশাবাদী মৃত রুবিরানী দাসের অসহায় পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।